ক্রিম আপাকে সবাই নিশ্চয়ই চেনেন, ওনাকে চেনেন না এমন কেউ নেই। ভালো নাম শারমিন শিলা। তিনি মূলত ক্রিম কেনা বেচা করেন। তিনি মূলত ক্রিম কেনা বেচা করেন তা না, তিনি একদিন ক্রিম মেখে ভিডিও বানানোর পরই সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। সেই থেকেই ওনাকে ক্রিম আপা কিংবা মেকআপ সুন্দরী ডাকা হয়। ওনার নাম ধরে আর কেউ ডাকেন না। হয়তো শিক্ষিত দুলালির মতো তিনি গুছিয়ে কথা বলতে পারেন না, তিনি পড়াশোনা না জানলেও ভুলভাল ইংরেজি বলে ভাইরাল হয়েছেন বারংবার। তবে একটা জিনিস আছে তার, তা হচ্ছে সত্য বলার সাহস। টিকটকে তিনি ভীষণ ভাইরাল মানুষ। তিনি যাই করেন না কেন তাই ভাইরাল হয়ে যায়, হোক সেটা গান, সেটা নাচ কিংবা হাস্যকর কথাবার্তা কিংবা ভুলভাল ইংরেজি। সবাই ক্রিম আপাকে নিয়ে নানা মন্তব্য করে থাকেন, অশিক্ষিত বলে গালাগাল দেন। আসলে তিনি তো স্বীকারই করেন তিনি পড়াশোনা জানেন না। তিনি নিজেই বলে থাকেন এমন একদিন গেছে যে না খেয়ে তিনি দিন কাটিয়েছেন। খুব কষ্ট করে জীবন কাটিয়েছেন ছোটবেলায়। বাবা না থাকলে যা হয়, বাবা ছিল তবে না থাকার মতোই। মা সারাদিন মেসে রান্নার কাজ করতেন, সারাদিন পর পলিথিন দিয়ে ভাত আর তরকারি নিয়ে আসতেন। মায়ের জন্য সারাদিন অপেক্ষা করতেন তিন ভাই বোন, কখন মা আসবে, কখন এসে তাদের খেতে দিবে। শুধু রাত্রে একবেলা গরম ভাত খেতেন, সকালে পান্তা ভাত খেতেন। একটা মাছ যদি মা নিয়ে আসতেন তাহলে সেটা সবাই ভাগ করে খেতেন। নিজেরা একজনের কাজ করতেন, তারপরে কয়টা খেতে পেতেন। এমনই দিনাতিপাত করেছেন ক্রিম সুন্দরী আপা। ছোটবেলায় এক বান্ধবীর বাসায় আসা যাওয়া করতেন, কেননা ওদের বাসায় টিভি ছিল না। ওই বান্ধবীর বাসায় টিভি ছিল, সিডি ছিল। ওই বান্ধবীর বাসায় গিয়ে সিডিতে গান শুনে গান শিখতেন। আর সেই সব গান এখন তিনি টিকটকে গেয়ে ব্যাপক ভাইরাল। টিকটকে যত কথা তিনি তার হাজবেন্ড কিংবা ব্যক্তিগত কথা বলে ভিডিও বানান, সেগুলো তিনি সত্যি কথা বলেন বলে দাবি করেন। প্রথমে ক্রিম মেখেই টিকটকের মধ্যে ভাইরাল হয়েছেন তিনি। তবে বর্তমানে তিনি ব্রাইডাল শ্যুট করছেন। এছাড়াও বিভিন্ন মানুষজন তাকে দিয়ে স্পন্সরের কাজ করাচ্ছেন। আসলে আমরা তথাকথিত শিক্ষিত সমাজ হয়তো ক্রিম আপার এসব ব্যবহারে অঙ্গভঙ্গিতে কেউ কেউ মজা পাই, কেউ কেউ গালাগাল দেই। ভেতরের খবর কয়জন রাখে? ক্রিম আপা যদি এইসব করে মানুষকে হাসিয়ে দু টাকা ইনকাম করতে পারেন তাহলে ক্ষতি কি? আপনি চাইলেই ক্রিম আপাকে আনফলো করতে পারেন, কিন্তু বাজে মন্তব্য কি আপনি করতে পারেন? একবার নিজেকে প্রশ্ন করে দেখেন তো। Kamrun Nahar Rakhi, K N R media.